হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ কিন্তু অনেক দিন পর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। আমার ভীষণই ভালো লাগছে তোমার সঙ্গে দেখা করে। তো অনেক দিন পর কেন বলছি, আমি তো ব্লগ ভিডিও ছাড়ি আর ডেলি শর্ট ভিডিও করতাম, তো কিছু পরিস্থিতির কারণে আমি শর্ট ভিডিও আর দিতে পারছি না, মানে এতটাই চাপের মধ্যে আছি। আর প্লাস আমি ব্লগ ভিডিও সেভাবে আর দিতে পারছি না। তোমরা অনেকেই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, যারা আমার ভিডিও পাচ্ছ না তারা কিন্তু অনেকেই বুঝতে পারছো যে কেন দিচ্ছে না, কেন দিচ্ছে না। তো চলো তোমার সঙ্গে সব কিছু শেয়ার করব। তো প্রথমে দেখো তোমাদের কিছু দেখাবো, তার মধ্যে দেখো লাইটটা সুইচটা জ্বালতে গিয়ে এটা চোখে পড়লো। তো এই যে সুইচটা দেখতে পাচ্ছ, আমার টেপ আটকানো, এই টেপ এই সুইচটা না খুলে পড়ে গেছে, যেহেতু বাচ্চারা হাত দেয় তো সেই জন্য টেপটা আটকে রেখেছি। আর এই যে সুইচটা দেখতে পাচ্ছ, এই সুইচটা প্রথমে ফেটে গিয়েছিলো, ফেটে যেতে এই দেখো মিস্ত্রিকে ডেকে মিস্ত্রি আসতে বোর্ডটা খুলেছিল, খুলতে আমার দেয়ালে মানে সাইডে এই রঙগুলো দেখো এই অবস্থা হয়েছে। আবার এই সুইচটা যদি পাল্টাই তাহলে আমার দেয়ালের রঙটা আরও কী অবস্থা হবে তোমরা বুঝতে পারছো। তো ছাড়ো, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যা এই দেখো এখানটায় কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে, কি তোমরা কিছু বুঝতে পারছো? দেখো তোমাদের জায়গাটা ভালো করে দেখো, ফাঁকা ফাঁকা লাগছে। তো তোমাদেরকে জানিয়ে দিই, আমার যে মেশিনটা ছিল সেই মেশিনটা আমি দিয়ে দিয়েছি, একজনকে বিক্রি করে দিয়েছি, কারণ বেকার আমি সেলাই করছিলাম না, যেহেতু পড়েই ছিল। আর আমি না দুবার ধরে সারিয়েছিলাম, মানে দুবার ধরে মেশিনটা সারিয়েছিলাম, তো প্রীতি না খারাপ করে দিয়েছিলো, তো মেশিনটা সে থেকে পড়েই ছিল। তো সেই জন্য বেকার পড়ে থাকতে বেকার নষ্ট হয়ে যাবে কেন, আচ্ছা যারা ব্যবহার করবে তাদেরকে আমি দিয়েই দিলাম, মানে বিক্রি করে দিলাম। আর এই যে এখানে দেখো কাকা কিছু বাজার করে দিয়ে গেছে, এখানে টমেটো কাঁচা লঙ্কা আছে, ডিম দিয়ে গেছে এক পেটি, আর এখানে কিছু বিস্কুট দিয়ে গেছে মেয়েদের জন্য, আমার জন্য। আর এখানে এক প্যাকেট চানাচুরও আছে দেখলাম, তো দিয়ে গেছে। সকালে কাকা এসেছিলো, সকালে এসে দিয়ে গেছে। আর এখানে দেখো মা কিছু ছেঁড়া ছুরি মানে ছেঁড়া চাদর ফাদর পাঠিয়েছে, মানে ওই ভাতে হাঁড়ি ফাঁড়ি ধরার জন্য, যে রান্না করতে গেলে যে যে কাপড় ছেঁড়া লাগে, তো সেটার জন্যই আমি মানে মাকে বলেছিলাম, মা দিয়ে গেছে, মানে মা পাঠিয়ে দিয়েছে, কাকা দিয়ে গেছে। আর একটা জিনিস তোমার সঙ্গে শেয়ার করি, এই যে দেখো এটা কেমন লাগছে বলো তো, এটা কি, এটা কি বলো তো, আমি বুঝতে পারছি না যে আমি কি করব এটাকে নিয়ে। এটা হচ্ছে আমি তোমাদের তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ব্রাশ রাখবো, ব্রাশের যে রাখার জায়গা কি বলো এটা, ওইটা আমাকে এনে দেবে। তো আমাদের চারটে ব্রাশ একটা মাজন, আমাদের একটু ছোট্ট মতো হলে যথেষ্ট ছিল, কিন্তু এটা দেখো কতটা বড়, কত মানে কতটা বড় জায়গা এটা। তো আমি এত বড় জিনিস নিয়ে আমি কী করবো সেটাই ভাবছিলাম। তো তারপরে আমার তারপরে সোনাই হচ্ছে এর মধ্যে বলে এতগুলো কেন ফাঁকা থাকবে, আমি এগুলো নিয়ে ভর্তি করে দিই বলে সোনাই এগুলো গুছিয়ে দিয়েছে, মানে একদিকে চিরুনি, একদিকে মাজন ব্রাশ, আর একদিকে পা ওর ওর পাপার দাড়ি কাটার মেশিন, কাঁচি এসব রেখেছে। তো চলো তারপর তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি। এই যে দেখো সিঁড়ির ওপর কটা বালতি রেখেছি, এই বালতিগুলো সব বার করেছি জল তুলে রাখার জন্য।
এখন সিঁড়িটা এখন মোটামুটি জাম মানে জোড়া হয়ে যাচ্ছে, শর্ট হয়ে যাচ্ছে। তো তারপর দেখো তোমাদের আমাদের আমার কিচেনটা দেখায়। এই যে দেখো এখানে কিন্তু এখনও কল লাগানো হয়নি, পরে হবে। আর এখানে কি কিছু ছেঁড়া পা মোজা ছিল আমি রেখেছিলাম, তো এগুলো বার করা হয়নি, আবার তো এখানে থাক, পরে বার করে দেবো। তো এই যে দেখো মোটামুটি মুছে মাঝে পরিষ্কার করে রেখেছি, আর গ্যাসটাও পরিষ্কার করেছি, ধুলো পড়ে গেছিলো। আর কিছু বাসন আমি ধুয়ে ধায়ে রেখেছি, যেগুলো আমার ওই ঘরে মানে আমাদের ওই বাড়ি থেকে দিয়েছিলো, আমি ওই ঘরে ব্যবহার করতাম। তো সেগুলো কিছু সেগুলোই আমি ধুয়ে ধায়ে রেখেছি, আমার বেশি বাসন নেই, জাস্ট এই কটাই ওই বাড়ি থেকে দিয়েছিল আমার। আর এই যে প্রেসার কুকারটা দেখতে পাচ্ছ, এটা লোন থেকে মানে তোমার দাদাভাই লোন নিয়েছিল ঘরের জন্য, তো সেখান থেকে এটা ফ্রি মানে অফ কি গিফট হিসাবে দিয়েছিল, তো এটাও নিয়ে এটা নিয়ে এসেছি। আর আমার ছোট্ট কিচেনটা তোমার সঙ্গে শেয়ার করি, যে আমি ছোট্ট সামান্য একটু কিচেনটা তোমার সঙ্গে একটু শেয়ার করি, সাজানো গোছানো অল্প কিছু জিনিস। এই দেখো দাও ফ্ল্যাশ লাইটটা জ্বালি। এই যে দেখো এখানে মশলাদানিকে আমি শপিং মল থেকে কিনেছিলাম, একটা তেল ঢালার এই তেলের ওইটা কিনেছি। আর এখানে দেখো অল্প কিছু বাসন আছে, অল্প কিছু না, এখানে যা আছে অনেক অনেক, মানে আমার হয়েও অনেক বেশি বেশি আছে। তো এগুলো এখন আপাতত ধুয়ে দায়ে রেখেছি, যেগুলো ব্যবহার হবে ব্যবহার হবে, আর যেগুলো ব্যবহার হবে না, দেখছি ব্যবহার হচ্ছে না, সেগুলো পরে মানে সরিয়ে দেবো, পরে তুলে রেখে দেবো। আর এই যে নিচের নিচের তাকটা দেখতে পাচ্ছ, এটা গ্যাপ রেখেছি, এটা ভাত তরকারি রান্নার যে ভাত তরকারি ওইগুলো রাখবো বলে ভেবে রেখে ভেবে আছি যে যে রান্না হয়ে গেলে ওতে রাখবো। আর এখানে দেখো এগুলো দেখো, এখানে মশলাপাতি এগুলো রেখেছি, সমস্ত রকম মশলাপাতি এটা ওটা সব রেখেছি। এই যে দেখো এই ড্রামেতে চাল আছে, আর দা এখানে চা চিনি রেখেছি, চা চিনি দুধ বাতাসা আছে। এদিকে মশলাপাতি তেজপাতা নুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো গরম মশলা গোটা গরম মশলা এসব টুকটাক আছে, যা থাকে। এখানে এই চালটা আর আটা বা আটা আমার শ্বশুরমশাই দিয়েছে, বাকি সব কিন্তু কাকাই বাজার করে দিয়ে গেছে। ওই একাদশী ওই যে দেখো তেল আছে, তেল আর কিছু মশলাপাতি আছে।
ছেলে। আর এখানে আমি একাদশীর জন্য এই।
আর ঠাকুরের ভোগের জন্য আমি এখানে এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছ, এর মধ্যে ঠাকুরের জন্য কিছু থালা বাটি গ্লাস রেখেছি। আর এই দেখো এখানে আটা নিয়েছি, আটা আটা জলের জগ আছে। আর এখানে কিছু এখানে কি আছে কি রাখবো ভেবে পাইনি। এখানে আপাতত সার্ফেটা সাবান বাসন মাজার সাবান জালিটা আর ডেটল এগুলো রেখেছি, সব পরে সুবিধা অসুবিধা সরিয়ে নেবো। তো চলো এইগুলো তোমার সঙ্গে কিছু এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর হ্যাঁ, আমাদের মানে অনেক কাকা কিন্তু সকালবেলা এসেছিলো, অনেক কিছু বাজার দিয়ে গেছে, সেটাও তোমার সঙ্গে দেখাবো। আর তোমরা কিন্তু মানে যাবতীয় যা বাজার হয়েছে, যা বাজার দেখতে পেলে তোমরা, সব কিন্তু কাকা কিনে কাকা করে দিয়ে গেছে, কিনে দিয়ে গেছে। আর যা যা বাসন দেখতে পেলে তোমরা, সব কিন্তু আমাদের ওই বাড়ি থেকে দিয়েছে।
তো আবার কাকা মানে আমাদের ওই বাড়ি থেকে আমাকে হেল্প করছে দেখেও আবার অনেকে কিন্তু হিংসা হবে, অনেকে একটু গা জ্বলে উঠবে যে কেন ওরা এত এত কেন, অনেকে কিন্তু হিংসা করে আমাকে ওই বাড়ি থেকে হেল্প করে বলে। তো যাই হোক, আর এখানে দেখো তোমাদের কিছু ফুল কিছু ফুল গাছ বসিয়েছি বর্ষাকালে। তো এটা কি ফুল জানি না, এর কুঁড়িগুলো দেখো ঠিক এইভাবে মানে এরকম কুঁড়ি, আর ফুলটা ঠিক এই ফুল। তো ফুল গাছটার নাম আমি কি জানি না, ফুলেরও নাম জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই ফুলটার নাম, তো অবশ্যই আমাকে একটু জানিও। এখানে দেখো টগর ফুল গাছ, জবা ফুল গাছ, আর এখানে কিছু ফুল গাছ তুলে এনেছি আমি, শিউলি ফুল গাছ, আর ওই যে সেই ওই কি বলে, হ্যাঁ এটা এটা শিউলি ফুল গাছ। আর এই যে এই এই যে এই কুঁড়িটা, এই ফুল গাছটা, এর নাম আমি সত্যি জানি না। তো এখানে কোথাও মানে এর এই ফুলটা কোনোদিন দেখিও নি। তো আমাদের এখানে এক জায়গায় এই ফুল গাছটা আছে, সেই জন্য আমি ফুল গাছটা নিয়ে এসেছি। আর তোমরা যদি এই ফুল গাছটার নাম জেনে থাকো তাহলে আমাকে একটু জানিও। আর এখানে দেখো টবে করে কতগুলো তুলসী গাছ তোমাদের দাদাভাই বসিয়েছে, বর্ষাকালে বেশ ভালোই হয়েছে। তারপর এই যে দেখো ঘরের পিছন সাইডটা, এখানেও কিছু মানে টব, মানে টব নয়, মালসা করে প্লাস্টিকে করে আপাতত একটা গাছ বসানো হয়েছে আর অনেকগুলোই। এখানে দেখো নয়নতারা গাছ আছে, আর একটা শিউল মানে টগর ফুল গাছ আছে। এই টগর ফুল গাছটা না বেশ মানে অনেকগুলো পাপড়ি হয়, কী ফুল জানি না, টগর ফুলের মধ্যে দেখতে, কিন্তু অনেকগুলো পাপড়ি হয়, বেশ সুন্দর লাগে দেখতে। এখানে দেখো তুলসী গাছ বসিয়েছে, আর এই যে একটা এই একটা জবা ফুল গাছ, আর এটা কিছু পুঁই শাক চারা বেরিয়েছিল, তো সেটা বসিয়েছে, বসিয়ে দিয়েছে। তা গাছটা বেশ ভালোই ধরেছে। আর এখানে দেখো সব জবা ফুল গাছ বসানো হয়েছে। আর বাইরে না খুব বৃষ্টি পড়ছে, আর আমি যে এখন ভয়েসটা দিচ্ছি তোমরা নিশ্চয়ই আমার ভয়েসটা শুনেও বুঝতে পারবে যে বাইরে প্রচণ্ড বৃষ্টির আওয়াজ হচ্ছে, আমার সাউন্ড আসছে। হ্যাঁ, আরেকটা জিনিস দেখানো হয় না, এই যে দেখো, এই যে এখন কিছু বাজার করে দিয়ে গেছে, এগুলো এখনও গুছানো হয়নি, আমি পরে গুছোবো। এখানে আলু, পেঁয়াজ, কিছু সবজি দিয়ে গেছে। তো আমি এগুলো এখন আপাতত গামলির মধ্যে ঢেলে রেখেছি, পরে এগুলো আমি চুবিয়ে মানে আলাদা করে রাখবো। এখানে আদা রসুন রেখেছি। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এতে কিছু মানে সমস্ত রকম মশলাপাতি আর মেয়েদের খাবার, বিস্কুট, চাউমিন, ইপি এইসব রেখেছি। আপাতত এইটা মানে এইভাবেই এইভাবেই নতুন সংসারটা চালাই। তারপর সুবিধা অসুবিধা পরে গোছ গাছ মানে এদিক ওইদিক সরিয়ে মানে জায়গা চেঞ্জ করে নেবো। তো দেখো তোমাদের বলেছিলাম যে আমরা বড় কাছে গিয়েছিলাম, তো আমার এত মাথা ব্যথা করছিলো যে তোমার সঙ্গে কী কী কেনাকাটা হয়েছে সেগুলো শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো, এইগুলো এটা হচ্ছে মেয়ে মানে আমার মেয়েদের খেলনা, এটা প্রীতির খেলনা। সেই ফোনেতে দেখেছিলাম বেশ পয়সা দিলে ওই কুকুরটা এসে দরজা মানে দরজা খুলে পয়সাটা নিয়ে যাবে, তো ভান্ডার মতো। তো প্রীতি তো এটা বাড়িতে এনে সঙ্গে সঙ্গে ভাঙা হয়ে গেছে। আর এই যে এটা দেখো, এটা সোনার, সোনারটা ভালো আছে, ও সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর প্রীতি তো ভেঙেই ফেলেছে। তো চলো, আর এই যে দেখো আমি ভিডিও করতে করতে দেখছি কুকুরটা হঠাৎ নড়ছে, তো ভাবলাম কুকুরটা হয়তো ভালো লেগে মানে ভালো লাগছে আমি ক্যামেরা করছি বলে। তো আমি একটুখানি ওরও ক্যামেরা করে নিলাম, মানে একটু ভিডিও তুলে নিলাম যে ও মাথা নাড়ছে।
তারপর দেখো আরও কিছু কিনেছিলাম বড় কাছারি থেকে, আরও কিছু মানে জাস্ট এই ঠাকুর পুজোর জন্য সামান্য কিছু কিনেছি। ওই মেয়েরা ওই খেলনা কিনেছে, মা বাপির থেকে বায়না করে ওরা নিয়েছে ওইটা, বারণ করেছিলাম খেলনা কিনতে, যেহেতু ওরা খেলা নিয়ে খেলে না, প্রীতি বোতল বোতল ওষুধের কৌটো তেলের কৌটো এসব নিয়ে খেলে, নামে নামে খেলনা কিন্তু খেলনা নিয়ে খেলে না। তো এইগুলো দেখো, এগুলো আমি নিয়েছি বড় কাছারি থেকে, এই একটা ঘন্টা কি বলে ঘন্টা মনে হয়, ওই ঘন্টা নিয়েছি। আর এখানে আছে একটা প্রদীপ, না তোমাদের দেখাই। আর তোমরা তোমরা তো অনেকেই আমার ভিডিওতে দেখেছো যে তোমার দাদাভাই বাড়িতে যেহেতু পুজো করে, মানে সবসময় ডেলি নয়, কোনো ওকেশনে পুজো করে বাড়িতে, তো সেই জন্যই আমি একটু এই ঘন্টা প্রদীপ আর এই তুলসী কাঠ, তুলসী নয় সরি সরি ভুল হয়েছে একটু, ওই চন্দন কাঠ চন্দন ঘষা এটা নিয়ে এসেছি। সবই এখন আপাতত এইগুলো দিয়েই চালাবো পুজো আর পুজো সব, তারপর আস্তে আস্তে সব আস্তে আস্তে সব হবে, আপাতত এইগুলোই কিনেছি। তো এই যে দেখো, তো চলো এবার এবার এগুলো রেখে দিই। মেয়েরা তো স্কুলে গেছে, বাড়িতে আমি এখন একাই আছি। তো চলো তোমাদেরকে একটু বাইরে বাইরে আবহাওয়াটা দেখাই। বৃষ্টি পড়ছে বাইরে, ওপর ঠিক দেখা যাচ্ছে না, দাঁড়াও বোঝা যাচ্ছে না কীভাবে যে বৃষ্টি পড়ছে কত জোরে। দাঁড়াও কোথায় দেখাই, দেখো ভালো করে দেখো বাইরে বাইরে কত জোরে বৃষ্টি পড়ছে। তো চলো বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা আমি আজ এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধু।